Madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য মোস্ট ডিমান্ডিং ভিডিও। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ লেটার রাইটিং এবং লেটার রাইটিংয়ের ফরম্যাট নিয়ে। আমরা জানি বিগত বছরে এডিটোরিয়াল লেটার এসছে, এবছরে কিন্তু পেন ফ্রেন্ড লেটার অর্থাৎ বন্ধুকে লেখা চিঠি একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট লেটার রাইটিং হতে চলেছে। এর আগে ইতিমধ্যেই নোটিশ রাইটিংয়ের ফরম্যাট আমি দিয়ে দিয়েছি, অর্থাৎ নোটিশ রাইটিং এবছর আসতেই চলেছে, 10 নম্বর ওখানে কমন দিয়ে দিয়েছি। আজকে লেটার রাইটিংয়ের ফরম্যাটটা বুঝিয়ে দেবো, যে ফরম্যাটে লিখলে তুমিও পেতে পারো 10-এ 10। আজকে সেই ফরম্যাটটা সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে দেবো, কোথায় কী করতে হবে বাংলায় মানে বুঝিয়ে দেবো। তোমাদের এই লেটার রাইটিং নিয়ে আর কোনো অসুবিধা থাকবে না। তোমাদের কাজ যেটা, ভালোভাবে তোমাদের এইটাকে তৈরি করতে হবে। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওস এই রকমই আসতে চলেছে, যেটা আর অন্য কোথাও পাবে না। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে কিন্তু ভুলবে না। তো আসা যাক আজকে আমাদের ভিডিওটির দিকে। এখানে ছাত্রছাত্রীরা 2026 মাধ্যমিকের জন্য তোমাদের পার্সোনাল লেটারের যে ফরম্যাটটি আছে সেটা আজকে তোমাদের এই ফরম্যাটটি আমি দেখিয়ে দেবো, সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তোমাদের বুঝে নিতে হবে, বুঝে নিলেই আর কারোর কোনো সমস্যা থাকবে না। ভালোভাবে বুঝবে স্টেপ বাই স্টেপ। চিঠি যখন লেখা শুরু করব তার ডান দিকের ওপরে তোমার নিজের নাম লিখতে হবে, তার নিচে তোমার ঠিকানা লিখতে হবে, যে লিখছে, অর্থাৎ তুমি চিঠি লিখছো মানে প্রথমে তোমার নাম, তার নিচে তোমার অ্যাড্রেস, তার নিচে ডেট লিখবে, অর্থাৎ যে ডেটে তুমি চিঠিটা লিখছো সেই ডেট। বোঝাতে পারলাম? তাহলে ডান দিকের ওপরের বক্সে কি লেখা হবে? ডান দিকের ওপরের বক্সে লিখতে হবে আমাদের নিজেদের নাম, ঠিকানা এবং তারিখ। তারপরে যাকে চিঠিটা লিখতে তোমাকে বলা হবে, মূলত এখানে আমি বন্ধুকে হোক, আত্মীয় হোক, কাউকে, মানে ইনফর্মাল লেটারের ফরম্যাট দেখাচ্ছি। ফর্মাল লেটার 2025-এ অর্থাৎ এডিটোরিয়াল লেটার চলে এসেছে এবছর, ইম্পর্টেন্ট ইনফর্মাল লেটারের জন্যই তাই এটা আমি দেখাচ্ছি। ফর্মালের অন্যান্য টাইপসগুলো আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। প্রথমে এখানে কি লেখা আছে? ডিয়ার ফ্রেন্ডস নেম, মানে ডিয়ারের পর তুমি যদি কোনো বন্ধুকে লেখো সেই বন্ধুর নাম লিখতে হবে। আর যদি তুমি তোমার কোনো আত্মীয়কে লেখো, অনেক সময় হয় এল্ডার ব্রাদারকে লিখতে বলে, অনেক সময় ফাদারকে লিখতে বলে, আঙ্কেল আন্টকে লিখতে বলে, তাহলে ডিয়ার লিখে এখানে রিলেটিভস নেম দিতে পারো বা uncle aunt father elder brother এইরকম লিখতে পারো। বোঝাতে পারলাম এইটুকু? তারপরে দেখো প্রথম লাইনে কি লেখা হচ্ছে, যেরকম লেখা আছে অ্যাজ it is এই রকমই তোমরা কিন্তু লিখবে। কি লেখা আছে দেখো প্রথমে, I have received your letter just now. এটাতে কি হচ্ছে বলা হচ্ছে, মানে এইমাত্র তোমার চিঠি আমি পেলাম। I am very glad to read your letter, তোমার চিঠি পড়ে আমার খুব ভালো লাগলো।
In modern days letter writing system becomes fade due to coming of internet and mobile. এই লাইনটার মানে কি? বর্তমান যুগে ইন্টারনেট এবং মোবাইলের প্রসারের কারণে বা ব্যবহার বৃদ্ধির কারণে চিঠি লেখার প্রথা প্রায় আস্তে আস্তে বিলীনই হয়ে যাচ্ছে। So I want to thank you at first. তাই আমি তোমাকে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই। কেন প্রথমে ধন্যবাদ জানাতে? কারণ এই যে ফার্স্ট লাইনে কি বললাম, I have received your letter just now, তার মানেটা কি? আমি এইমাত্র সবে তোমার চিঠি পেলাম। তার জন্য কিন্তু এই লাইনটা আমরা এখানে অ্যাড করেছি যে so I want to thank you at first, মানে প্রথমেই তোমাকে আমি ধন্যবাদ জানাতে চাই। It is my pleasure to write you a letter. এটার মানে কি? এটার মানে তোমাকে চিঠি লিখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। I want to explain about the, এইটার মানে কি? আমি তোমাকে মূলত এই জিনিসটা সম্পর্কে জানাতে চাই। এই অ্যাবাউট the এর পর দেখো আমি ব্ল্যাঙ্ক লিখেছি। এই ব্ল্যাঙ্কের জায়গাটায় কি লিখতে হবে? ব্ল্যাঙ্কের জায়গাটায় তোমাদের যে বিষয়ে চিঠিটা লিখতে বলবে, যে বিষয়ে চিঠিটা লিখতে বলবে মানে ধরো তুমি তোমার বন্ধুকে বললে রিসেন্ট তুমি একটা জায়গায় ঘুরতে গিয়েছো, তার এক্সপেরিয়েন্সটা সম্পর্কে, তাহলে এখানে কি লিখবে? About the experience I visited, মানে তোমাকে যা টপিক দিয়ে দেবে তোমাকে এখানে সেটা কিন্তু লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। শুধু টপিকটার নাম তোমাকে এখানে লিখতে হবে। বা এরকমও লিখতে পারো যে তুমি তোমার কোনো ছোট ভাইকে অ্যাডভাইস করছো যে রিডিং নিউজ পেপারস রেগুলারলি, মানে প্রত্যেক দিন খবরের কাগজ পড়া উচিত, তাহলে এখানে বলতে হবে কি about the benefits of reading newspapers regularly বা ডেইলি, এইটা তোমাদের এখানে কিন্তু লিখতে হবে। তারপর কি লিখছি দেখো, so I write it here briefly about, এটার মানে কি? তাই এ বিষয়ে আমি নিচে তোমাকে সংক্ষেপে কিছু কথা বলছি। বলার পর প্যারাগ্রাফ চেঞ্জ করতে হবে। প্যারাগ্রাফ চেঞ্জ করে সেকেন্ড প্যারাগ্রাফে তুমি যা লিখতে চাও, যে টপিকে তোমাকে লিখতে বলা হয়েছে, চেষ্টা করতে হবে 2-3 লাইন অন্তত সেই টপিকে এখানে তোমাদের লেখার। 2-3 লাইন তোমাকে এখানে টপিকটা সম্পর্কে লিখতেই হবে, সেটা যে সম্পর্কেই বলা হোক না কেন। যদি কোথাও ঘুরতে গিয়েছো সেই জায়গার নাম লিখবে, সেখানে গিয়ে তোমার অভিজ্ঞতা সম্পর্কে 2-3 লাইনে বিবরণ দেবে। বা তোমাকে যদি বলা হয় কাউকে অ্যাডভাইস করার জন্য প্রত্যেক দিন খবরের কাগজ পড়া উচিত, খবরের কাগজ পড়ার ফলে কি কি সুবিধা রয়েছে, কি কি অভ্যেস তৈরি হয়, সেটা সম্পর্কে 2-3 লাইন লিখলে। বা যদি তোমাকে বলা হয় যে তুমি তোমার বাবাকে চিঠি লেখো, কিছু বই তোমার প্রয়োজন টাকার জন্য, সেই সব ব্যাপারে তুমি এখানে 2-3 লাইন তোমাকে এটা কিন্তু গুছিয়ে লিখতে হবে। এটা সাবজেক্ট টু সাবজেক্ট, মানে লেটার টু লেটার, মানে তোমাকে যেরকম সাবজেক্ট দেবে সেই অনুযায়ী কিন্তু চেঞ্জ হবে। এইটুকুই তোমাকে কিন্তু নিজের করতে হবে। সেকেন্ড প্যারাগ্রাফটা করে নেওয়ার পর তারপরে আসবো আমরা থার্ড প্যারাগ্রাফে। থার্ড প্যারাগ্রাফে বলতে কি, যখনই এটা শেষ হয়ে যাচ্ছে থার্ড প্যারাগ্রাফে আমরা কি লিখব?
That's all for today, মানে আজ এ পর্যন্তই। কারণ তোমাদের চিঠিটা তো 100 ওয়ার্ডসের মধ্যে লিখতে বলা হয়, তোমাকে বেশি আমি বাড়াতে পারবো না জিনিসটা, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, এটা লিখছি, that's all for today, I am writing you, I am waiting for your next letter. এইটার মানেটা কি? তাই তোমার পরবর্তী চিঠির অপেক্ষায় এখন আমি থাকবো। So you have to reply as soon as possible, তাই যত দ্রুত সম্ভব আমার চিঠির উত্তর দিও। Keep it in your mind, এটা তোমার মাথায় রেখো বিষয়টি। এটা হয়ে যাওয়ার পর লাস্টে যেটা প্রত্যেকটা চিঠিতেই লিখতে হয়, আমি আবারও বলছি, যে যে জিনিসগুলি আমি লিখে দিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটা চিঠিতেই তোমাদের লিখতে হবে। শুধুমাত্র তোমাদের যেটুকু অ্যাড করতে হবে, যে বিষয়ে তুমি চিঠিটা লিখছো ওই যে মাঝখানের সেকেন্ড প্যারাগ্রাফটা, ওটা তোমাদের করতে হবে। আর সেকেন্ড প্যারাগ্রাফের সাথেই, সেকেন্ড প্যারাগ্রাফে যে 2-3 লাইন লিখতে বললাম, তারপর থেকে এই যে that's all for today থেকে কিপস ইন your mind, এইটুকু কিন্তু তোমাকে এই সেকেন্ড প্যারাগ্রাফে লিখতে হবে। থার্ড প্যারাগ্রাফে কি লিখছি দেখো, convey my best regards to your superiors, এটার মানে তোমার গুরুজনদের আমার প্রণাম জানিও। Convey my lovely blessings to your youngsters, এটার মানে কি, আর ছোটদের আমার তরফ থেকে অনেক স্নেহ আর ভালোবাসা জানিও। Pray to God for your well days, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তুমি সব সময় ভালো থাকো এবং তোমার আগামী দিন যথেষ্ট ভালো কাটুক। তারপর having a wish of getting response from you quickly, I have to stop writing now. তোমার কাছ থেকে দ্রুত উত্তরের আশায় আজকের মতো এখানেই শেষ করছি। করে যদি তোমার থেকে বড় কাউকে তুমি চিঠিটা লেখো তাহলে উইথ রেসপেক্ট লিখবে, আর বন্ধুকে লিখলে উইথ লাভ, মানে উইথ রেসপেক্ট উইথ লাভ যে কোনো একটা তোমাকে এখানে লিখতে হচ্ছে। তারপরে কি, তারপরে তোমাকে ডান দিকের নিচে লিখতে হবে এই যে ইয়োর্স ট্রুলি বা লাভিংলি, যে কোনো একটা লিখতে পারো, your name এটা লিখতে পারো। আর বাদিকের নিচে বন্ধুর পুরো নাম, বন্ধুর পুরো অ্যাড্রেস উইথ পিনকোড, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বাদিকের নিচে কার নাম লিখবে, যাকে চিঠি লিখছো তার নাম লিখবে আর তার অ্যাড্রেস লিখবে। এটা এখানেই তোমাদের বলে দিই, অনেক সময় কি হয়, এখানে এমন কিছু কিছু সেন্টেন্স এখানে আমি দিয়েছি যেগুলো শুধুমাত্র বন্ধুকে চিঠি লেখার ক্ষেত্রেই ব্যবহার করা যেতে পারে। যেমন এই যে লাস্টের প্যারাগ্রাফটা দেখো, convey my best regards to your superiors, এইটা কি হয় যখন তুমি তোমার আঙ্কেল আন্টকে লিখছো, মানে তাদের লেখা যায় না, কারণ এমনিই তো তারা তোমার থেকে বড়, এই লাইনগুলো সেক্ষেত্রে তোমাকে কিন্তু বাদ দিতে হবে। তবে ম্যাক্সিমাম এবার চান্স আছে বন্ধুকে নিয়ে চিঠি লেখার জন্যই, তাই শুধুমাত্র বন্ধুকে নিয়ে চিঠি লেখা যেতে পারে এমন একটি ফরম্যাট তোমাদের জন্য আমি প্রস্তুত করে নিয়ে এসেছি। আশা রাখবো যারা বন্ধুকে চিঠি লিখতে ভয় পায় লেটার রাইটিংয়ে, তাদের এই ফরম্যাটটি পেয়ে অনেকটা সুবিধা হবে। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং ভিডিওস আসতে চলেছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।